যারা নারী অধিকারের স্লোগান দেয় রোডে ঘাটে, এরা হয় নারী অধিকার অধিকার আর দায়িত্বের মধ্যে পার্থক্য বুঝে না, আর না হলে শিক্ষিত শয়তান, দুইটার একটা। কারণ অধিকার ভিন্ন জিনিস, দায়িত্ব ভিন্ন জিনিস। দায়িত্ব আর অধিকার কি এক জিনিস? দায়িত্ব অধিকার এক জিনিস না। যে সবল তার দায়িত্ব থাকে বেশি, যে দুর্বল তার অধিকার থাকে বেশি। নারীরা একবার নবীজির কাছে এসে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ, পুরুষরা সবসময় আপনাকে ঘিরে থাকে, পুরুষদের কারণে আমরা আপনার কাছে ভিড়তে পারি না, যার কারণে কিছু শিখতেও পারি না। কিতাবুল ইলমের মধ্যে এসেছে, পুরুষদের কারণে আমরা আপনার কাছ থেকে কিছু শিক্ষা অর্জন করতে পারি না, অতএব আপনি আমাদের জন্য পৃথক একটা দিন, একটা জায়গা ধার্য করেন, ওখানে শুধু স্পেশাল আপনি আমাদেরকে শিখাবেন, ওখানে পুরুষরা যেন না আসে, আমাদেরকে আলাদা শিক্ষা দিবেন। ফা ওয়াদাহুন্না, নবীজি ওয়াদা করলেন, আচ্ছা ঠিক আছে, অমুক দিন অমুক জায়গায় তোমরা একত্রিত হবে, আমি গিয়ে তোমাদেরকে শিক্ষা দিব। নবীজি সেখানে গিয়ে মহিলাদেরকে আলাদাভাবে তালিম দিতেন। নারী শিক্ষা, এই মাদ্রাসার নাম হলো আয়েশা সিদ্দিকা। মাদ্রাসার নাম কি? নবীজির স্ত্রীর নাম কি? আয়েশা সিদ্দিকা। নবীজির স্ত্রী আম্মাজান হজরতে আয়েশা। আপনারা শিক্ষিত মানুষ তো, আমি সংক্ষেপে বলে যাচ্ছি বুঝার জন্যে। হজরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে যখন আসেন তখন তার বয়স ছিল মাত্র 9 বছর। কয় বছর? 9 বছর। আর নবীজি যখন দুনিয়া থেকে বিদায় গ্রহণ করলেন তখন আম্মাজান হজরতে আয়েশার বয়স মাত্র 18 বছর। কয় বছর? যেই বয়সে আমরা বিবাহ দেই মেয়েদেরকে। তো তাহলে উনি কয় বছর নবীজির ঘরে ছিলেন? 9 বছর ছিলেন। আচ্ছা, হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন নবীজির ঘরে, তখন নবীজির আরও স্ত্রী ছিল কি ছিল না? মোট কয়জন? 11 জন। কিন্তু 11 জনের মধ্যে একসাথে 9 জন। একসাথে কয়জন? 9 জন। কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন ছিলেন ততদিন তো কোনো বিবাহই করেন নাই নবীজি। শেষ বিবাহের আগে নবীজির আরেকজন স্ত্রী ইন্তেকাল করেছেন, তো একসাথে 9 জন। আচ্ছা বলেন, তাহলে হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির ঘরে ছিলেন 9 বছর, ওনারা সতীন মিলে নবীজির স্ত্রী হলেন 9 জন, তাই না? তাইলে 9 দিন পরে একজন নবীজিকে কাছে পেত। কয়দিন পরে? 9 দিন পরে পেত না? প্রত্যেকের ঘরে সমানভাবেই তো নবীজি থাকতেন। তো তাইলে 9 বছর যদি থেকে থাকেন, বাস্তবিক অর্থে উনি নবীজিকে পেয়েছেন কয় বছর? 1 বছর। কথা বুঝে আসে না? বুঝেন না আমার কথা? বাকি বিবিরা ওনাদের হক ছিল না? তো তাইলে 9 বছরের মধ্যে তিনি নবীজিকে 1 বছরের রাতে কাছে পেয়েছেন। আর এমনি দিনের বেলা সব বিবিদেরই তো ঘরে যাওয়া লাগতো, খোঁজ খবর নেওয়া লাগতো, তাই না?
এই যে স্বল্প সময়, এই স্বল্প সময়ে হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছ থেকে কি পরিমাণ শিক্ষা অর্জন করেছেন, আমি এটা বোঝানোর জন্য এই হিসাবটা দিলাম। হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সম্পর্কে সাহাবায়ে কেরাম বলেন, কানাত আ'লামা মিন্না ফিকহান ওয়া শি'রান ওয়া তিব্বান। সুবহানাল্লাহ বলেন যে আয়েশা আমাদের সমস্ত সাহাবাদের মধ্যে তিন বিষয়ে সবচাইতে পারদর্শিতা অর্জন করেছে, তিনটা সাবজেক্টে। এক নম্বর হলো ফিকহান, ইসলামিক আইন, আইন বিষয়ে সমস্ত সাহাবাদের মধ্যে আয়েশা ছিলেন সবচাইতে পারদর্শী। শি'রান, কবিতা আবৃত্তির দিক থেকে, ওয়া তিব্বান, এবং চিকিৎসা শাস্ত্রের দিক থেকে আয়েশা ছিলেন আমাদের মধ্যে সবচাইতে পারদর্শী। আচ্ছা বলেন, আয়েশা যে এই ইসলামী আইনের এই শিক্ষায় সব সাহাবাদের মধ্যে এত পারদর্শিতা অর্জন করলেন, কবিতা আবৃত্তি এবং চিকিৎসা শাস্ত্রে, এই শিক্ষাগুলো হযরতে আয়েশা কোনো কলেজ ইউনিভার্সিটিতে পড়ে শিখেছেন? কার কাছে শিখেছেন? নবীজির কাছ থেকে। বলেন কার কাছ থেকে? তা নবীজির কাছ থেকে এতগুলো শিক্ষা অর্জন করলেন কিভাবে? যদি ইসলাম নারী শিক্ষাকে সমর্থন না করে, তাহলে আয়েশা এত শিক্ষা কিভাবে শিখলেন? নবীজি আয়েশাকে বলতে নাই তুমি নারী, তোমার শিখার দরকারটা কি? কথা বুঝে আসে? এবং 1.25 লক্ষ সাহাবা, কমপক্ষে কয়জন? 1.25 লক্ষ, মতান্তরে 1.5 লক্ষ। এই 1.25 লক্ষ সাহাবাই কেরামের মধ্যে মাত্র 6 জন সাহাবী যাদেরকে মুকসিরিন ফিল হাদিস বলা হয়। মুকসিরিন ফিল হাদিস মানে যাদের কাছ থেকে এক একজনের কাছ থেকে 1000-এর বেশি করে আমরা হাদিস পাই, এরকম সর্বাধিক হাদিস বর্ণনাকারী 1.25 লক্ষ সাহাবাদের মধ্যে মাত্র 6 জন সাহাবী। এই 6 জনের মধ্যে একজন হচ্ছেন হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহা। আপনি রিজাল শাস্ত্রের কিতাব যদি অধ্যয়ন করেন, ওই কিতাবগুলো ঘাটলে আপনি সাহাবাই কেরামের মধ্যে কমপক্ষে 1000 মহিলা সাহাবা এমন পাবেন যারা ওই সাহাবাদের যুগে বিভিন্ন সাবজেক্টে পুরুষদের চেয়েও আরো অনেক আগে বেড়ে গেছে। তাহলে ইসলাম নারী শিক্ষাকে সাপোর্ট করে কি করে না? নারী শিক্ষাকে সাপোর্ট করে, নারী শিক্ষাকে সাপোর্ট করে। নারীদের সব ধরনের অধিকার ইসলাম দিয়েছে, ইসলাম দিয়েছে। কিন্তু যারা এই নারী অধিকারের কথা বলে, তারা প্রকৃত অর্থে তারাই হচ্ছে নারী অধিকার হরণকারী। কারণ নারীদের যত অধিকার আছে ইসলাম দিয়েছে, পুরুষদেরকে দায়িত্ব দিয়েছে, নারীদেরকে অধিকার দিয়েছে।
যারা নারী অধিকারের স্লোগান দেয় রোডে ঘাটে, এরা হয় নারী অধিকার অধিকার আর দায়িত্বের মধ্যে পার্থক্য বুঝে না, আর না হলে শিক্ষিত শয়তান, দুইটার একটা। কারণ অধিকার ভিন্ন জিনিস, দায়িত্ব ভিন্ন জিনিস। দায়িত্ব আর অধিকার কি এক জিনিস? দায়িত্ব অধিকার এক জিনিস না। যে সবল তার দায়িত্ব থাকে বেশি, যে দুর্বল তার অধিকার থাকে বেশি। দুর্বলের অধিকার বেশি, দুর্বলের অধিকার বেশি, সবলের দায়িত্ব বেশি, ঠিক কিনা বলেন? আপনি ছোটবেলায় আমরা দেখেছি বাজার সপ্তাহে একদিন হাট বসতো, তাও বাড়ি থেকে প্রায় 4-5 মাইল দূরে। তো এখন আপনি আপনার দুই সন্তান, এক সন্তানের বয়স হলো 18 বছর, আরেক সন্তানের বয়স হলো 5 বছর। এখন 18 বছরের সন্তানকে নিয়ে বাজারে রওনা করেছেন, 5 বছরের বাচ্চাটাও ঘ্যান ঘ্যান শুরু করেছে, আব্বা আমিও যাবো, বাজারে গেলে মজা খাইতে পারবে। তো এখন কি করবে? তো বাস দুই সন্তানকে নিয়ে বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে এই এক সপ্তাহের বাজার টাজার, চাউল, তরি তরকারি, কত কিছু, গোস্ত টোস্ত, আলু পেঁয়াজ সব খরিদ করে এখন এই বাজারের এই বস্তা নিয়ে একটা মাথায় নিয়েছেন, আরেকটা হাতে নিয়েছেন, আরেক হাতে ওই 4 বছরের সন্তানকে ধরে ধরে হাঁটেন, তাই না? এখন রোদ্রের মধ্যে ঘাম ঝরছে, দাড়ি ভেয়ে পাঞ্জাবি ভিজছে। 4 বছরের বাচ্চাটা বাবার চেহারার দিকে তাকায়, দেখে যে চেহারাটা রোদ্রে লাল হয়ে গেছে। বাচ্চাটা কয়, আব্বা বস্তাটা আমার মাথায় দাও, বস্তাটা মাথায় দাও। তো বাবা বলে যে বাবা তুই এই বস্তা মাথায় নিতে পারবি না, তোর চেয়ে বস্তার ওজন বেশি। কিন্তু বাচ্চা দেখে যে বাবার কষ্ট হচ্ছে, বারবার বলে যে বস্তাটা মাথায় দাও, কিন্তু বাবা তো দেয় না, জানে যে সে এটা কি করতে পারবে না, নিতে পারবে না। মনে মনে আফসোস করে, আহারে যার এই বস্তা মাথায় নেওয়ার শক্তি আছে ও তো আধা কিলোমিটার দূর দিয়ে হাঁটে, না জানি কোন সময় আব্বা ডাক দিয়ে মাথায় দিয়ে দেয়, ও কাছে আসে না, অনেক দূরে দূরে পিছে পিছে হাঁটে। এখন এই 4 বছরের বাচ্চা এক পর্যায়ে গিয়ে রাস্তায় দাঁড়িয়ে গেল, বস্তা আমার মাথায় না দিলে আমি বাইর যাব না। এখন কি করবে? ও দাঁড়িয়ে গেছে, আর মাথায় এক বস্তা, হাতে এক বস্তা, এখন বাচ্চাকে কি করবে? তখন বাবার মেজাজ গরম হয়ে গেল, পিছন দিক দিয়ে কয়, এই গাধা এদিকে আয়, ডাক দে। ডাক দিয়ে বস্তা একটা ওর মাথায় তুলে নেয়, তুলে দিয়ে এরপরে 4 বছরের বাচ্চাটারে নিজের মাথায় তুলে নেয়, নিয়ে এবার বাড়ির দিকে হাঁটে, ঠিক কিনা বলেন? বাড়িতে যাওয়ার পরে এখন ওই 18 বছরের বাচ্চা বাড়িতে গিয়ে বস্তাটা ফেলে দিয়ে এবার তার কান্নার শেষ নাই, বিলাপ করে করে কান্না করছে। মা বলে, কি হয়েছে রে বাবা? কয় যে আমার আব্বা এত বড় জালেম, আমিও তো ওনার সন্তান, আমার ওই 4 বছরের ভাইটা সেও তো ওনার সন্তান, কিন্তু আমার আব্বার কোনো ইনসাফ নাই, বস্তা দিল আমার মাথায় আর আমার ভাইয়েরে নিল নিজের মাথায়। মা এত বড় জালেম বাবার ঘরে জন্ম না নিলেই আমার ভালো হইতো, আমি খানা দানা খামো না, বাস খানা দানা বন্ধ করে সে বিলাপ শুরু করেছে। মা তখন ওই সন্তানকে বুঝায়, বাবা এটাই হলো ইনসাফ। তোর বয়স হলো 18 বছর, তোর শরীরে শক্তি বেশি, তোর ভাইয়ের বয়স 4 বছর, ও তো দুর্বল, ওই বাবার মাথার উপরে বসা এটা হলো অধিকার, আর বস্তা মাথায় নেওয়া এটা হলো দায়িত্ব। যে সবল তার দায়িত্ব বেশি, যে দুর্বল তার অধিকার বেশি। মা এটা বুঝায় কি বুঝায় না বলেন? তো এটা কি বাবার কি জুলুম হয়েছে, না ইনসাফি হয়েছে? এখন যদি 4 বছরের বাচ্চাটা কয় যে বাবা বস্তাটা আমার ভাইয়ের মাথায় দিল, আমার মাথায় দিল না, আমার ভাইরে অধিকার দিল, আমারে অধিকার দিল না, তাইলে ওই 4 বছরের বাচ্চাটা ওটা কি চালাক না বোকা? হ্যাঁ, কারণ এটা তো অধিকার, তোকে তো অধিকার দিয়েছে। বস্তা মাথায় নেওয়া এটা অধিকার না, ওটা কি? ওটা কি দায়িত্ব। তাইলে দায়িত্ব আর অধিকারের মধ্যে পার্থক্য আছে না নাই? ও আমার প্রিয় ভাইয়েরা, ও আমার পর্দানসীন মা ও বোনেরা, আপনাদেরকে বলছি, শয়তান আপনাদেরকে ধোকা বেশি দেয় তো, আপনাদেরকে ঘরে থাকতে বললে মনে করেন আপনাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। না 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 না, আল্লাহ রব্বুল আলামিন আমাদের পৃথিবীর সর্বপ্রথম মানুষ হযরতে আদম আলাইহিস সালাম, আমাদের আব্বাজান, নারী না পুরুষ? এবং আমাদের আম্মাজান হযরতে হাওয়া আলাইহিস সালাম, নারী না পুরুষ? আদমকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? কথা বলে না, মাটি দিয়ে বানিয়েছেন। আম্মাজান হযরতে হাওয়াকে আল্লাহ কি দিয়ে বানিয়েছেন? আব্বাজানের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে। আদম আলাইহিস সালামের বাম পাজরের বাঁকা হাড্ডি দিয়ে হাওয়াকে তৈরি করেছেন। কেন রে ভাই? আমাদের আব্বাজান হযরতে আদমকে আল্লাহ মাটি দিয়ে তৈরি করতে পারলেন, তো মা হাওয়াকেও তো মাটি দিয়ে তৈরি করতে পারতেন, নাকি মাটি শর্ট পড়ে গেছে? হ্যাঁ, তো তাইলে এটার মধ্যে কোনো রহস্য আছে না নাই? হ্যাঁ, অনেক রহস্য আছে। ইমামে কুরতুবী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কুরতুবীর মধ্যে অন্যান্য মুফাসসিরিন কেরাম অনেক রহস্য বর্ণনা করেছেন। তার মধ্যে একটা রহস্য হলো যে আমাদের আব্বাজান হযরতে আদম একজন পুরুষ, পুরুষকে আল্লাহ তাআলা মাটি দিয়ে বড় মজবুত করে তৈরি করে সারা পৃথিবীর সমস্ত পুরুষদেরকে এই মেসেজ দিয়ে দিলেন, এই পৃথিবীর পুরুষেরা, তোমাদের আব্বাজান পুরুষ ছিলেন, তাকে আমি মাটি দিয়ে বড় শক্ত করে তৈরি করেছি। কেন জানো? কারণ এই পৃথিবীতে আমি পুরুষদের কাঁধে এমন কিছু দায়িত্ব দিব, এই দায়িত্বগুলো পালন করতে গেলে সারাটা দিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পথে ঘাটে হাটে বাজারে অফিসে আদালতে রাজপথে সংসদে গাধার মতো খাটাখাটনি করতে হবে। এজন্য বড় শক্ত করে আমি পুরুষকে বানিয়েছি। পক্ষান্তরে আমাদের মা হযরতে হাওয়াকে হযরতে আদম আলাইহিস সালামের বুকের ভেতর থেকে একটা হাড্ডি বের করে তৈরি করেছেন, এবং ডাক্তারি সায়েন্স বলে এই হাড্ডিটা কমপক্ষে মৌলিকভাবে 3টা পর্দার ভেতরে আছে। উপরে একটা চামড়া পর্দা, এর ভেতরে একটা গোশতের পর্দা, এরপরে আবার হাড্ডির উপরে দেখবেন পাতলা একটা শক্ত পর্দা আছে না নাই? এই 3 স্তরের পর্দার ভেতর থেকে ওই হাড্ডিটা বের করে হযরতে হাওয়াকে তৈরি করে পৃথিবীর সমস্ত নারীদেরকে এই মেসেজ দিয়ে দিলেন যে তোমাদেরকে দুনিয়াতে আমি যে দায়িত্বগুলো দিব, এই দায়িত্বগুলো ঘরের ভেতরে পর্দার ভেতরেই আদায় হয়ে যাবে, বাইরে বের হওয়া লাগবে না।